যিশু প্রণাম। আজ পুনরুত্থান কালের চতুর্থ রবিবার। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আমরা পুনরুত্থান কালের আছি, অতএব আমরা বিশ্বাস করি যিশু মৃত্যুকে জয় করেছেন। পুনরুত্থান কালের পর যিশু শিষ্যদের সাথ ছিলেন, তাদের হৃদয় থেকে সমস্ত রকম ভয় এবং সন্দেহ দূর করেছিলেন। প্রেরিতদেরা যেমন পুনরুত্থিত যিশুর সাক্ষী হয়েছিলেন, তেমনি পারিবারিক এবং সাংসারিক জীবনে আমাদেরও যিশুর সাক্ষী হতে হবে। আজকে মঙ্গল সমাচার নেওয়া হয়েছে যোহন রচিত মঙ্গল সমাচার 10 অধ্যায় থেকে। এই অধ্যায়ে বলা হয়েছে প্রভু যিশু প্রকৃত মেষপালক। এখানে যিশু নিজেকে একজন মেষপালকের সাথ তুলনা করেছেন। এই উদাহরণের মধ্যে দিয়ে যিশু ইহুদিরা কাছে বলতে চেয়েছিলেন, জেরুসালেমে অনেক ধরনের নেতা বা ধর্মগুরু আছেন, কিন্তু যিশু সেই সব নেতা বা ধর্মগুরু থেকে আলাদা। আজকের মঙ্গল সমাচার যিশু উত্তম মেষপালক এবং বেতনভোগী মেষপালকের তুলনা করেছেন। উত্তম মেষপালকের পরিচয় কি? তার বেতনভোগী মেষপালকেরই বা পরিচয় কি? উত্তম মেষপালকের পরিচয় সম্পর্ক আজকের মঙ্গল সমাচার থেকে অনেক কিছু জানাতে পারি। উত্তম মেষপালক সব সময় দায়িত্বের সাথ তার কাছে পালন করুন। তিনি প্রকৃত মেষপালক, তিনি তার মেষদের জানানেন আর মেষগুলি তাকে জানেন। নিজের মেষগুলিকে রক্ষা করতে উত্তম মেষপালক নিজের প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনা, আমরা যদি আত্মসমীক্ষা করি তাহলে দেখব আমরা উত্তম মেষপালকের যিশুর অনুগত না। অবিশ্বাসের কারণ আমরা যিশুতে বিশ্বাস করি না। যিশুর প্রতি আমরা অবিশ্বাস হলেও তিনি কিন্তু আমাদের প্রতি বিশ্বস্ত। তিনি আমাদের সকলকে তার ভালোবাসার আলিঙ্গনে বেঁধে রাখেন। এই জানাই প্রভু যিশু উত্তম মেষপালক। তিনি তার মেষদের কুঞ্চ ওর যত্ন নেন। তাই আমাদেরও উত্তম মেষপালক যিশুর প্রতি বিশ্বস্ত থাকতে হবে। যিশু প্রণাম।